আম্মা মুরার মাংস আনছেন নি? ভালো আছেন, ভালো আছেন। লাল মুরগাটা ছিল ওইটা। দেন দেন দেন। আম্মা এটা মুরগার মাংসের সাথে কি দিছেন?
কে লাউ?
আপনি ভালো হলে জানেন যে মুই লাউ খাই না, এরপরেও আপনি মাংসের লগে লাউ খান দিছেন।
আরে বাবু খাও, একদিন লাউ খালি তোমাকে বাড়ি হালের বরদ মরি যাবি না, খাও।
খাবো মানে আপনি কি বলতেছেন? যে আমি লাউ খাই না, সেটা আপনি মুরগার মাংসের সাথে লাউ দিয়েছেন, এটা আমি খাবো? ওরা অপমান করতেছেন, ওরা খাইতে বলতেছেন। এই বাড়িতে তো মুই থাকবোই না।
তোমার বাপু ওই একই কথা, কিছু হতি না হতি চলে যাব। আরে বাবু গোস্তের মধ্যে লাউ দিলে কি অন্যায় হয়ে গেছে নাকি?
তা কি মনে হচ্ছেন, কি মনে হচ্ছেন কি আপনি? আপনি তো আমার এই লাউ দিয়ে অপমান করতেছেন। আপনি জানেন না মুই লাউ খাই না। আপনি আলু দিতে পারতেন না, আপনি মূলা দিতে পারতেন না, আপনি শুধু জল খুঁজে রাখতে পারতেন। আপনি এটা দিয়েছেন যেন আমি রাহরি, আমি মনে করি যে এরকম চিল্লাচিল্লি করি, আমি গাড়তারামি করি, এই জন্য দিয়েছেন না। থাকবো না এই বাড়ির মধ্যে। আমার দেখবো আজকে কেটা ঠেহায়। এই বাড়ির এই বাড়ির তিরসীমানায় যদি আমার কেউ রাখতে পারে, আমার নাম আমি উঠাই ফেলবো। মনে হচ্ছে হ্যাঁ
আবার ব্যাগ গুছিয়ে কোনে যাচ্ছ?
চলে যাবো। এইবার কোনো পৃথিবীর শক্তি নাই মোর এই বাড়িতে রাখতে। এই বাড়িতে আর কেউ রাখতে পারবে না, আমার কেউ ঠাইতে পারবে না।
আচ্ছা হইছে নাকি আমার কও?
গরদমাই থাকি দেখা যাইছা তা যেমন বলে আপনি ব্যবহার করবে। হ্যাঁ, মোর বাড়ির সম্পর্কে তোমাকে ধারণা আছে, কিন্তু খালি তোমার প্রেমের জন্য, আমি তোমার ভালোবাসার জন্য হেরে রইয়া গেছি। আর এক সেকেন্ড থাকবো না এই বাড়িতে। যেভাবে অপমান করতে আছি, আমি আর এক মুহূর্ত থাকবো না, এখনই চলে যাবো। সরো করতেছি।
আরে খাড়াও না, কি হয়েছে আমার কথাটা একটু শুনো। গোস্ত থেকে লাউগুলা সরায় আর গোস্ত খালি খাইলেই তো হইতো।
আমার শিখাইও না গোস্তের সাথে লাউ দেশে কে জন্য, আমার অপমান করার জন্য দেশে। আমি বুঝি না গোস্তের সাথে কোনো লাউ দেয়। হ্যাঁ, এটা হে গায়, জীবনে খাই নাই, জীবনে দেই নাই, জীবনে হনি নাই। এই পৃথিবীর কোনো শক্তি নাই মরে এনে রাখতে পারবে। এবার আমি চললেই যাবো।
আরে তুমি ব্যর্থ তো কি শুরু?
খবরদার রূপালী, আমি কইতেছি এবার ঠানোর চেষ্টা করো না, আমি কিন্তু খাইয়া ফেলাবো। কিন্তু আমি মেজাজ করতে রিক্সা সইটা যা, সইটা যা কইতেছি।
তুমি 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 থো, তুমি মাথাটা ঠান্ডা করো, ব্যর্থ।
এই হয় হয়।
কি আছে? কি আছে? মানে কি আছে? ওমা, ওমা,
আমার রূপালি, কথা কও, কথা কও মা। আল্লাহ আল্লাহ, এটা কি হয়ে গেল? ও মা, কথা কও মা, ও আল্লাহ,
নড়েও না, কথা কয় না। কি হয়েছে? ওরে আল্লাহ, মন্টু, মন্টু তাড়াতাড়ি যা, একটা ভ্যান আর রিক্সা নিয়ে যা, যা, যা।
আব্বা টেনশন করেন, আমি আমি যাচ্ছি, আমি ভ্যান নিচ্ছি, যাচ্ছি।
ও মা, ওরে আল্লাহ,
আল্লাহ, এটা কি হলো? এটা কি হলো?
কিরা করলো?
এটা কি হলো?
কেমনি করে না, কিরা করলে কাম?
ডাক্তার সাহেব, আমি তো রোগী রাত্রি উপজেলায় নিয়ে গেছিলাম হাসপাতালে, তারপরে আপনি এখন আপনার ব্যস্ততার মধ্যে কেন আমার মেয়েকে দেখতে পেয়েছেন, এজন্য আমি খুব খুশি হয়েছি। তো রোগীর কি অবস্থা বুঝলেন?
আমি যা দেখলাম রোগী শঙ্কামুক্ত, কিন্তু আমার মনে হয় রোগীকে সদর হাসপাতালে বড় ডাক্তারের কাছে নিতে হবে। আর একটা কথা, একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ?
আমার মনে হয় আপনার মেয়ে আর কখনো মা হতে পারবে না।
কি কন ডাক্তার সাহেব, এটা কি কথা করছেন?
এই ঘটনাটা কিভাবে ঘটলো?
একটু লাউ, সামান্য একটু লাউকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে।
লাউকে কেন্দ্র করে?
জি, আমার স্ত্রী আমার স্ত্রী আমার স্ত্রী মাংসে, মুরগির মাংসের মধ্যে ভুল করে লাউ দিছিল। সেই মুরগির মাংসের মধ্যে লাউ দেখে আমার জামাই কয়, এ মাংস আমি খাবো না, লাউ দেওয়া মাংস আমি খাবো না, কয়ে সে বাড়িতে বাড়ায় যাচ্ছিল। আমার মেয়ে আমার মেয়ে তখন তার সামনে যায় দাঁড়ায়, বাধা দেয়, বাধা দিয়ে কয়, না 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 না, তুমি আমার বাড়িতে যাও না, তাহলে বাড়ির মান সম্মান থাকবি না। তখন সে আমার মেয়ে কেমন জোরে ধাক্কা দেয়, ধাক্কা খায় আমার মেয়ে ওই খুঁটির উপর যায় পড়ে। তারপরে এই দুর্ঘটনা ঘটে।
যত তাড়াতাড়ি সম্ভব শহরে বড় হসপিটালে নিয়ে যান।
এবারে এ গাত্তেরা বাসের বৈশা বৈশা কি করতে আসো? হ্যাঁ, কে আপনি? কে আমি? কেডা? আমি তুই, তুই আমি, বুঝছো? কিসব আবল তাবল বলতে আছেন? আমি তুই, তুই আমি কি? বেডা রে বেডা, সারাটা জীবন খালি গাড়তে আমি করছো, এইবার তুই বুঝবি গাড়তেরামির কি কান্না। কান্না কিসের কান্না? কি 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 বলতে আছেন এসব? শোন, তখন মতো এরকম গাড়তেরা মানুষেরা নিজেরা নিজেকে এইভাবেই সর্বনাশ করে, সমাজে সর্বনাশ করে, নিজের সর্বনাশ করে, জাতির সর্বনাশ করে, বুঝছো?
এইসব মুই কি ভাবতে আছি না, রূপালীর কাছে মোর যাইতে হইবে, মোর যাইতে হইবে, মোর যাইতে হইবে। রূপালী, রূপালী, আমার ভুল হয়ে গেছে। আমি কি করেছি, কি করেছি গরম মাথায় আমি কি করেছি?
এই এই তুই কি কামাইছিস এই বাড়িতে? হ্যাঁ, তুই কি কামাইছিস? আমার মেয়ে সর্বনাশ করে এখন মায়া দেখা বেড়াইছিস না? যা যা বাড়া বাড়া, তুই তোর মতো আমি আমার দরকার নাই, যা। তুই নিজেতে নেই বাড়িতে বাড়াবি চাইছিস বারবার, আমি এখন তো করছি, যা বাড়া বাড়া এখান থেকে।
আব্বা, আব্বা, হ্যাঁ কিছু করেন না, যত কিছুই করুক না কেন হে আমার স্বামী। এ যদি এই বাড়িতে থাকবার না পারে তাহলে এই বাড়িতে আমিও থাকুম না।
ঠিক আছে ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
মুই ভুল করে ফেলেছি রূপালী, মুই কি করছি, মুই কি করছি আমি এখন নিজে চিন্তা করতে পারছি না। মুই কি করছি, কি করছি,
তুমি এরম করে ভাঙা পড়ো না, আমার দিকে তাকাও, বিশ্বাস করো আমার তোমার প্রতি কোনো রাগ কোনো অভিমান নাই। খালি দুঃখ কি জানো, একদিন তুমি আমারে কয়েছিলা আমার ঘর পোলাপানের নাম রাখবা হীরা পান্না। আমি তোমার হীরা পান্না এবার তোমারে দিবার পারলাম না।
মুই কি করলাম? মুই নিজের হাতে সন্তানরে মাইরা লাইলাম। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি বুঝছো, আমি যা করছি এতদিন ঠিক করি নাই, একদম ঠিক করি নাই। মুই গাত্তারামি করছি, এটা ঠিক না, একদম ঠিক না। মানুষের কথা শুনতেইবে, যেটা ঠিক এটাই মানতেইবে। আমি মনে হচ্ছে আমি যা করতেছি এটাই ঠিক, এই কইটা আমি চরম ভুল করছি। কোন মানুষ যেমন এমন না করে, এরকম না করে আমি যা করছি, আমি যা করছি ভুল করছি। আল্লাহ বাঁচাইছে তোমার, যে আমার কাছ থেকে লুয়ে জানে আল্লাহ। আমি এই ভুল আর জীবনে করবো না।